মৌলবাদী কিংবা জঙ্গি সংগঠনের কথা জিজ্ঞেস করলেই নিশ্চয়ই আপনাদের মনে ইসলাম ধর্মের নামধারী কিছু অনুসারীদের সংগঠনের কথা মনে পড়বে, তাই না? যদি বলি এমন মৌলবাদী জঙ্গি সংগঠন হিন্দু ধর্মের নামধারী অনুসারীদের মধ্যেও রয়েছে, অবাক হবেন খানিকটা। আরও অবাক হবেন যদি বলি অতীতে সহ বর্তমানে যে সকল সাম্প্রদায়িক হামলা হয়েছে তার ৯০% এর জন্য দায়ী এই মৌলবাদী জঙ্গি সংগঠন। ঠিকই ধরেছেন, আমি ইসকনের ব্যাপারেই বলতে চাচ্ছি। ISKCON International Society for Krishna Consciousness এর সংক্ষিপ্ত রূপ, বাংলায় আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ। বৈষ্ণব ধর্মাবলম্বীদের অন্যতম আবেগ শ্রীকৃষ্ণের বাণীকে ধারণ করেই ইসকনের প্রতিষ্ঠা হয়েছিল বলে মতবাদ রয়েছে, তবে এই মতবাদের সত্যতা আবার অনেকেই খুঁজে পান না। সদর দপ্তর ভারতে হলেও ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকার নিউ ইয়র্কে মাত্র ৫০ বছর আগে, ১৯৬৬ সালে। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক হওয়ার মতো বিষয়, এ ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেনি, লেখাপড়া করেছে খ্রিস্টানদের চার্চে। পেশায় সে ছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের ভূত চাপল কিংবা কোনো শিক্ষাবলে চাপল তা সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করতেই প্রথমেই তাতে বাধা দিয়েছিল মূল ধারার সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুই তার বিরুদ্ধাচারণ শুরু করে। কিন্তু সেই সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় যে Stilson Judah, Harvey Cox, Larry Shinn ও টমাস হপকিন্স এর মতো চিহ্নিত ইহুদি খ্রিস্টান এজেন্টরা। উল্লেখ্য, এ সংগঠনটি হিন্দুদের অধিকাংশ বেসিক কনসেপ্ট স্বীকার করে না। তারা হিন্দুদের উপর সম্পূর্ণ নিজস্ব কনসেপ্ট চাপিয়ে দেয়। এদের চেনার সহজ উপায়, এরা সবসময় ইউরোপীয় সাদা চামড়াদের সামনে নিয়ে আসে। সংগঠনটি মূলত এনজিও টাইপ। এরা নিম্নবর্ণের হিন্দুদের দলে ভিড়িয়ে দল ভারী করে। এ কারণে তাদের আস্তানাগুলো হয় নিম্নবর্ণের হিন্দুদের আস্তানার পাশে। যেমন ঢাকা শহরে স্বামীবাগ মন্দিরের পাশে ইসকন মন্দির হওয়ার কারণ স্বামীবাগে রয়েছে বিশাল মেথর পট্টি। এই মেথর পট্টির নিচু বর্ণের হিন্দুদের নিয়ে তারা দল ভারী করে। সিলেটেও ইসকনদের প্রভাব বেশি, কারণ চা শ্রমিকদের একটি বিরাট অংশ নিচু বর্ণের হিন্দু। এদেরকে দলে নিয়ে সহজে কাজ করে তারা। বর্তমানে ইসকন চালায় ডাইরেক্ট ইহুদিরা। ইসকনের মূল নীতি নির্ধারকদের প্রায় অর্ধেক হচ্ছে ইহুদি। এটি আমার কোনো দাবি নয়, এক ইসকন নেতারই দাবি। ইসকন একটা কাল্ট সংগঠন। এরা জোর জবরদস্তি খাটিয়ে লোকের মগজ ধোলাই করে নিজেদের দলে ভেড়ায়। ইসকন শুধু ইসলামের জন্যে নয়, মূলধারার হিন্দুদের জন্যেও ক্ষতিকর। আমরা প্রকৃত হিন্দুরা এদের হিন্দু বলেই মনে করি না। এরা একগুয়ে এবং আজ পর্যন্ত হাজার হাজার বাবা মায়ের কোল খালি করে জোর করে ছেলে মেয়েদের ইসকনে ঢুকিয়েছে। ছেলে ইসকনের সঙ্গে যুক্ত হলে পিতা মাতার কাছ থেকে ছেলেকে বঞ্চিত করে ইসকনেররা সেই মায়ের হাতের রান্নাটুকু খেতে পাবে না। একবার এদের পাল্লায় পড়লে বেরিয়ে আসা খুবই কঠিন। বেরিয়ে আসতে গেলে ভয় দেখায়, নির্যাতন করে। কারুর জাগতিক কাজকর্মে অগ্রগতি দেখলেই এদের মাথা খারাপ হয়ে যায়। এরা যেভাবে পারে তাকে মগজ ধোলাই করে। এবার নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে, ইসকন কি নিবন্ধনকৃত সংগঠন নাকি অবৈধ সংগঠন?
যদি এনজিও ভিত্তিক কিংবা ধর্মভিত্তিক সংগঠন হয়ে থাকে তবে তারা প্রতি বছর অডিট করিয়ে অনুদানের হিসাব দেয় তো? ইসকন আসলে বাংলাদেশের কোনো মন্ত্রণালয়ের অধীন? ১৯৬৬ সালে জন্ম হলে ৭০ এর দশকে এটি বাংলাদেশে আসে এবং বর্তমানে ৬৪ জেলায় ইসকন মন্দির রয়েছে। এদের বর্তমান কার্যক্রম দেখলে মনে হয় এরা রাজনৈতিক সংগঠন, তাহলে কি নির্বাচন কমিশনে এদের অনুমতি নেওয়া আছে? এই প্রশ্নগুলো সাধারণ মানুষের। হাজার হাজার কোটি টাকার বাজেটের টাকা তারা কোথা থেকে পায়? পেলেও তার হিসাব কারো কাছে দেওয়া হয় কি? সনাতনী হিন্দুগণের হাজার বছরের পুরনো সংস্কৃতি রয়েছে যা ইসকনের সম্পূর্ণ বিপরীত। বাঙালি সনাতনীরা আমিষ খেতে অভ্যস্ত এবং এটা আবহমানকাল থেকেই চলে আসছে। ভারতের উত্তরপ্রদেশের কট্টরপন্থী হিন্দুরা নিজেদের মনগড়া একটা ধারণা সাধারণ অসাম্প্রদায়িকতায় বিশ্বাসী বাঙালি হিন্দুদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এর পৃষ্ঠপোষকতা করে থাকেন হিন্দুত্ববাদের কর্ণধার বিজেপি নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন কথাও প্রচলিত আছে, ভারতের উত্তরপ্রদেশে যারা জয়লাভ করেন তারাই দিল্লির মসনদে বসেন। সাধারণ হিন্দুরা কখনোই হিন্দুত্ববাদে বিশ্বাস করে না। হিন্দু ধর্ম একটা অতি প্রাচীন সংস্কৃতিতে মোড়ানো একটি ধর্ম, অন্যদিকে হিন্দুত্ববাদ হল রাজনৈতিক ধারণা, যারা কট্টরপন্থী এবং হিন্দু এবং ইসলাম ধর্মের জন্য অ্যালার্মিং। আপনাদের নিশ্চয়ই মনে আছে ২০১৯ সালে চট্টগ্রামে ফুড ফর লাইফ প্রোগ্রামে ছোট শিশুদের হরে কৃষ্ণ বলে খেতে বাধ্য করেছিল ইসকন সংগঠনটি। সেই সময়ে ব্যাপক আলোচনায় সৃষ্টি হয়েছিল। তবে গত সপ্তাহে চট্টগ্রামে ইসকন কর্তৃক আইনশৃঙ্খলা বাহিনী উপর হামলা সবকিছুকে ছাড়িয়ে গেছে। দেশের বিভিন্ন সুশীল সমাজ থেকে ইসকনের কার্যক্রম বন্ধের জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছে। যদিও সরকারও এ ব্যাপারে বিব্রতকর পরিস্থিতিতে রয়েছে, বোঝাই যাচ্ছে। এদিকে আবার ২ নভেম্বর দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ইসকনের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ এনে মামলা দায়ের করেছেন। মানুষ জন্মগতভাবেই কিছুটা ধর্মতত্ত্বে বিশ্বাস করে। ইসকন মূলত মানুষের এই আবেগের সুযোগ নিয়েছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার হিন্দু বন্ধুরা যারা ইসকনে যেত তাদের একদমই দেখতে পারত না। হাবিজাবি কথা বলতো ওদের নিয়ে। প্রশ্ন হল, তেনারা যদি দুধে ধোয়া তুলসী পাতা হতেন তাহলে নিশ্চয়ই এই কথাগুলো আমি বলতাম না। এতক্ষণের লেখায় নিশ্চয়ই বুঝতে পেরেছেন ইসকন বাংলাদেশি হিন্দু, মুসলমান দুইটা সম্প্রদায়ের উপরই হুমকি। নিষিদ্ধ করা বা না করা এগুলো সম্পূর্ণ সরকারের কাজ। আমরা জাস্ট ঘটনাটি বোঝার চেষ্টা করেছি মাত্র। পুরো ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হন সেটাই আমাদের পরম পাওয়া।